সেটা হচ্ছে যে আজকে আপনাকে নিয়ে যে আয়োজন হলো, সেই আয়োজন সম্পর্কে যদি কিছু বলতেন।
অবশ্যই ও সবসময় আমাকে নিয়ে খুব বড় সড়ো আকারের আয়োজন করে আর আমাকে সেই সম্মানটা দেয়। আর আয়োজনটা আজকে কিন্তু ছিল ও যে গ্রুমিং করছে, আমাদের দেশের অনেক প্রতিভাবান অনেক মেয়ে ছেলেরা আছে, কিন্তু ওদেরকে নিয়ে কিন্তু ও কাজ যেটা করছে, ওরাও আছে সাথে। তারপরে ও আমার অনেকদিন থেকে বলছিল যে আপু আসেন আসেন, ওদের সঙ্গে পরিচয় করে দিব যাদেরকে ও ট্রেন আপ করছে। আমি বলেছি যে আসবো। তা আমি আসছি, আমার দেখে খুবই ভালো লাগছে। বিশেষ করে আমাদের দেশে যে অনেক ছেলেমেয়েরা কিন্তু ওদের অনেক প্রতিভা আছে, কিন্তু বিকাশ করার মতো জায়গা নাই। তো এই যে একটা জায়গা প্ল্যাটফর্ম আপনার করে দিয়েছে আপনার অ্যাডলফ খান, খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম এই ছেলে মেয়েদের জন্য। ওরা যদি এখান থেকে শিখে যেতে পারে, তাহলে বাইরে গিয়ে কিন্তু ওরা যে যে জায়গায় কিন্তু ভালো কাজ করতে পারবে। কেউ হয়তো আপনার মডেলিং করতে পারবে, কেউ ডান্স করতে পারবে, কেউ অভিনয় করতে পারবে, আপনার মেকআপ আর্ট করতে পারবে। আমাদের দেশে কিন্তু এখন অনেক অপশন আছে কাজ করার, কিন্তু আপনার চান্স পেতে হবে, শিখতে হবে। সেই শিখার প্ল্যাটফর্মটা অ্যাডলফ খান করে দিয়েছে, আমার খুবই ভালো লাগছে।
অ্যাডলফ খানের সাথে আপনার কাজের অভিজ্ঞতাটা কি রকম?
না, আমার খুবই সুন্দর অভিজ্ঞতা, একদম কি বলবো। ওর কাজ কিন্তু প্রথমে আমি যখন দেখেছি ফেসবুকে, তখন আমি আমেরিকাতে ছিলাম, থেকে দেখছি যে এত ভালো কাজ করে ও, তখন কিন্তু ওকে আমি ফোন করেছি। ও বিশ্বাসই করতে পারে নাই যে আমি রোজিনা তাকে ফোন করছি। ও ফিল করেছে যে আমার বোধহয় ফেক আইডি আর কি। পরে যখন কথা হলো তার সঙ্গে, তখন সে বিশ্বাস করেছে। তো তারপর থেকে তোর সঙ্গে বেশ প্রথম কাজ করলাম আপনার আমার একটি ছবির গান দিয়ে মন তোমাকে দিলাম, খুবই সুন্দর হয়েছে সে করেছে। তার পরবর্তীতে আরেকটা কাজ করলো আপনার চন্দ্রমুখী, এটা এই গানটা নিয়ে আর কি। তোর কাজগুলো খুবই আর্টিস্টিক, খুবই সুন্দর, খুবই প্ল্যান ওয়েতে কাজ করে। আর ও তো আসলে বেসিক্যালি খুব আর্টিস্ট মানুষ, শিল্পী মানুষ, যার জন্য ওর কাজগুলোর সবই কিন্তু শৈল্পিকতার একটা ছোঁয়া থাকে।
প্রথমে জানতে চাই আপা কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
এখন তো শীত মৌসুম চলছে, শীত কেমন এনজয় করছেন?
আমি খুবই এনজয় করছি, কারণ আমার শীতটা খুব ভালো লাগে। একটু বলতে চাই, পিছনে আমি কিন্তু অনেকটা বছর বিদেশে ছিলাম, এই 2 মাস আগেও কিন্তু বিদেশ থেকে এসেছি। লন্ডন, ইউরোপ কান্ট্রি কিন্তু অলওয়েজ ঠান্ডা দেশ এটা। ইদানিং কত বছর থেকে হয়তো সামার হয় আপনার মে, জুন, জুলাই, তার ওই ধরনের সামার না, কিন্তু উইন্টারে সবসময় থাকে, যার জন্য আমার এই শীতটা আমার খুব ভালো লাগছে। আর তাছাড়া অনেক বছর পরে দেখলাম বাংলাদেশে এই ধরনের শীত। আমি চাচ্ছি যে আরো 2-3 মাস থাকুক আর কি।
আজকের আয়োজন নিয়ে কিছু আপনার কাছে শুনতে চাই যে আপনাকে নিয়ে যে কেকের আয়োজন করলো আমাদের দেশের একজন জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার।
এখানে দাঁড়ালে ভালো হবে, ততক্ষণ থেকে আমাকে ন্যাচারালি এইভাবে কথা কিছু আমাদের দেশে সবকিছু নিউজ থেকে শুরু করে তোমার বিনোদনের এভরিথিং এভরিথিং।
হুম
তো যার জন্য কিন্তু আমি চাই যে ঠিক আছে সেটা হোক, আরো বেশি হোক, তার যেন সুন্দর মতো হয়, ভালো মতো যেন পরিবেশনটা হয়, এটাই চাই।
হুম, অবশ্যই অবশ্যই।